স্বপ্নবীথি পার্ক থেকে শুরু হয় একটি মিছিল। আটটি স্কুলের প্রাক্তনীদের তরফ থেকে হওয়া সাধারণ নাগরিকদের ওই মিছিলে দুষ্কৃতীদের হামলার ঘটনা ঘটে। তারই প্রতিবাদে আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি নৈহাটির বড়মার মন্দির থেকে শুরু করে গৌরীপুর চৌমাথায় শেষ হয়। এই প্রতিবাদ মিছিলে যাতে কোনো অশান্তির সৃষ্টি না হয় তার জন্য পুলিশ প্রশাসনের তরফ থেকে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল। আজকের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন চাকদহের বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ, কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়, প্রাক্তন সাংসদ অর্জুন সিং, রাজ্য বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় সহ একাধিক নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নৈহাটিতে হামলা প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পুলিশ কমিশনারেটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি দেন। তার পাশাপাশি সাংসদ পার্থ ভৌমিক সহ পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়কে কটাক্ষ করতেও ছাড়েননি।
দেখছে বিচার হবে এবং আপনারাও শাস্তি পাবেন, আপনারাও শাস্তি পাবেন। যে পাপ করেছেন এর শাস্তি আপনাদের পেতেই হবে। করেন আমাদের বোনকে কিভাবে জোর করে দাহ করানো হয়েছে ঘোলা থানার আন্ডারে। এই ব্যারাকপুর কমিশনারেটের লোকেরাও পাপে পূর্ণ হয়ে গেছে এবং কলকাতা পুলিশ কমিশনারেটে ডিসি নর্থ অভিষেক গুপ্তা, দুজন আইসি ব্যারাকপুর কমিশনারেটের পুলিশকে সঙ্গে নিয়ে বাড়ির লোককে দেখতে দেয়নি, বাড়ির লোককে টাকা জমা দিতে দেয়নি, আত্মীয় স্বজনকে আসার সময় দেয়নি, ডেথ সার্টিফিকেটটা, ক্রিমেশন সার্টিফিকেটটা বাড়ির লোক নেয়নি। তিনজন দাহ করার জন্য লাইনে ছিল, দুজনকে টপকে আমাদের বোনকে তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছে। আপনারা যা করেছেন, উপরওয়ালা আছে, আমরা ঈশ্বরে বিশ্বাস করি। ওদের সঙ্গে ওদের অরাজনৈতিক লড়াই, আমাদের বাড়ির ভাই বোনেরা ছেলেরা, আমার পরিচিত তো একশো জন আন্দোলন।
নার্কো টেস্ট খারিজ করে দিল শিয়ালদা কোর্ট।
হ্যাঁ,
নার্কো টেস্ট খারিজ করে দিল শিয়ালদা কোর্ট আজকে।
আমি জেনে নেব সেটা ইনভেস্টিগেটিং এজেন্সি লোয়ার কোর্ট খারিজ করলে আপার কোর্টে যাবে।
তার পদ্ধতি।
বিগত আট তারিখে নৈহাটিতে সাধারণ মানুষ, প্রাক্তনীরা মিছিল বের করেছে। সেই মিছিলে ছাত্র, টিচার্স, ডক্টর, শিল্পীও ছিল, এই এলাকার ছেলে। কিন্তু তৃণমূলের গুন্ডাদেরকে এটা হজম হয়নি। তাদের ডিমান্ড ছিল we want justice, justice for R G Kar. কিন্তু তারা এটা হজম না করে মানুষের প্রতিবাদকে তারা ভেঙে দেওয়ার চেষ্টা করছে। এই যে মানুষের প্রতিবাদকে ভেঙে দেওয়ার চেষ্টা করার জন্যে চেয়ারম্যানের ছেলে, কাউন্সিলর, গুন্ডারা মিলে ব্যাপকভাবে মহিলাদের উপর অত্যাচার করেছে, টিচারদেরকে মেরেছে, কারো জামা ছিঁড়ে দিয়েছে, কোনো মেয়েদের, কাউকে মেরে হাত কেটে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে,
ডাক্তারও ছিল, ডাক্তারও ছিল ওর মধ্যে।
ডাক্তারদেরকে মেরেছে। এই অত্যাচার ব্যাপকভাবে পুলিশের সামনে এই অত্যাচার হয়েছে। আমরা এই অত্যাচারের প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এলওপি নেতৃত্বে এই মিছিলটা এখন বেরোবে। আমরা আশা করি কি মমতা ব্যানার্জির তো বাংলাকে শান্ত করতে চাইছে না, উনি বাংলাকে যাওয়ার আগে যেভাবে বাংলাকে ধ্বংস করার চেষ্টা করছেন, এতে প্রমাণ হচ্ছে কি বাংলার মানুষ আজকে যখন সরব হয়েছে তখন ওনার পায়ের তলা মাটি সরে গেছে। আজকে ডক্টরদের একটা আন্দোলন, উনি কেন ভয় পাচ্ছেন যে মিডিয়া সামনে যাতে না হয়, কেন উনি এই মিটিংটা করতে পারলেন না? তার মানে উনি মিথ্যা কথা বলেন, এটা সবাই জানে। আজকে সেই মায়েরা, দিদিরা যারা মার খেয়েছেন তাদের জন্যে আজকে আমরা এই মিছিলটা এখানে। মমতা ব্যানার্জি পদত্যাগ করবেন না, আমরা রাজনৈতিক লড়াই করছি, বলছি উনি দেহত্যাগ করতে পারেন, পদত্যাগ করবেন না। দেহত্যাগের আগে কোনো পদত্যাগের কোনো জায়গা নেই। উনি কিছু পাওয়া যাবে পুরো সিস্টেমটা, যে একটা একটা রাজ্যে খাদ্য জেলে, শিক্ষা জেলে, স্বাস্থ্য জেলে যাওয়ার সামনে আর বাকিটা কি থাকলো? মুখ্যমন্ত্রীকে ইমিডিয়েট পদত্যাগ করে ইলেকশনে যাওয়া উচিত।